যাইতে পারতেন না তো ভাই। আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি ধান নামক যে বেটা এটা প্লাস্টিকের চিপস করবো, এর লগে আমার চ্যালেঞ্জ আছে।
ওই বিএসটিআই দেখেন মিয়া, খালি ফাইজলামি করেন মিয়া।
বেশি বলবো নাকি?
ভাই দেখেন তো এই জিনিসটা কি বালানি ভাই, কোন তো ভাই, একবারে কোন তো?
20 গ্রাম মাল মিয়া, চাইল দিয়ে তো এত্তুরি হয়।
এই মিয়া, এটা কেউ জীবনে বিশ্বাস করবো? 10 টাকা। এই।
আরে ওজন দেখেন।
এই লোকটারে কোনোভাবে আমরা এই মালগুলি বিক্রি করতে দিতাম না। না ভাই, আপনার এগুলি বেচতে দইব না ভাই, এগুলি বেচতে দইব না আপনারে।
আপনি কইলে হইব?
হ্যাঁ ভাই, না না, বিএসটিআই এর করা মানে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। এখন সময়টা হচ্ছে সকাল 7টা, 7:30। কুয়াশাচ্ছন্ন যে পরিবেশটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
সাইকেলে করে মাল বিক্রি করে এমন একজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, দেখি সে কি বিক্রি করছে। বাচ্চারা যেই খাবারটি বেশি পছন্দ করে, চিপস বা অন্য অন্য যেগুলি, তাই বেশি দেখা যাচ্ছে এই প্রিয় ভাইটির সাইকেলে।
ভাইজান,
আপনি যে এই লোকাল চিপসগুলো বিক্রি করতেছেন, এগুলো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য তো ক্ষতিকর, কেন বিক্রি করছেন এই চিপসগুলো? এই চিপসগুলো নাকি প্লাস্টিকের?
প্লাস্টিকের চিপস হয়?
হ্যাঁ ভাই, এই তো এই চিপসটাই দেখলাম যে একটা ভিডিও।
মিয়া, প্লাস্টিকের কোনো চিপস হইব?
প্লাস্টিকের চিপস নাই?
হেস, এটা কেডা কইছে আপনারে?
আপনি এগুলি বিক্রি করে বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করতেছেন, কারণ চিপস টিপস এভরিথিং সবই বিক্রি করতেছেন ভাই।
ভাই, শুনেন, আমার যদি এটা বাচ্চাদের ক্ষতি হয়, হ্যাঁ, তাহলে বাংলাদেশের যত কোম্পানি আছে, হ্যাঁ, সবারটাই ক্ষতি, আমারটা হলো উপকার। কারণ এটা হলো রাইস চিপস, এটা চাইল দিয়ে বানায়। এটা এমন একটা মেশিন আছে, সেলো মেশিনের মতো। কেজি চাইল যদি আপনি দেন, দিলে এক বস্তা হয়ে যাবো গা চিপস।
1 কেজি চাউল দিলে এক বস্তা চিপস হয়ে যাবো।
চিপস হয়ে যাবো। একেবারে কাঁচা চাইল দেওয়ার লগে লগে চিপস হয়ে যাবো। এটা হলো এই চিপস, এটা খাইলে কোনো ধরনের কোনো ক্ষতি নেই, উপকার ছাড়া। এটা ডায়াবেটিস মায়াবেটিস সবাই খাইতে পারে। আর এটা যে বেটা এটা কইছে, যে ইউটিউবার, এটা তো হরলিক্স খায়া বড় হইছে, জীবনে ভালা মন্দ খায়া বড় হয় নাই। আমরা তো মনে করেন যে ওই ঢেকি ছাড়া চাইল পর্যন্ত খায়া বড় হইছে। হরলিক্স খায়া বড় হইলে মাথার মধ্যে যা থাকে ওই কাম। হরলিক্স খায়া যদি বড় না হয় তো এর মধ্যে কিছু আছে? সুন্দরভাবে আছে ভুট্টা, চাইল, পানি, তেল, বেকিং পাউডার, একটু ফোলানোর লেগে বেকিং পাউডার আছে। আর যে ভুট্টা আর চাইল এটা মেশিনে দিলেই এটা চিপস হয়ে বাইরে যায়। এটা নিজের চোখে দেখা। এটি তো কয়দিন আগে ওই জায়গায় ওই বেটা যে এত ভিডিও করছে নারায়ণগঞ্জে, দেখে নাই?
হ্যাঁ।
এক ব্যক্তি স্যালো মেশিন দিয়ে এটা চিপস বাসায় বাসায় ভাইজে বানায় দিয়ে যায়। ঘর থেকে চাইল আনে, 1 কেজিতে 20 টাকা নেয়, বেটা এক বস্তা করে চিপস হয়। এটা 200 গ্রামও নাই। 1 কেজি চাইলের দাম কত? 50 টাকা।
আচ্ছা ভাই।
এই প্যাকেটের মধ্যে 200 গ্রাম চিপস আছে। এই চিপসটা আমি বেচতেছি 180 টাকা। সব কোম্পানি লাভ করতেছে।
তা আপনি কি বুঝাইতে চাইতেছেন এটা গুণগত মান খুব ভালো?
গুণগত মান ভালো, চাইলের চিপস এটি, এটা গুণগত মান ভালো। আর
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কয়েকজন মানুষই জড়ো হয়ে গেছে এই সকল জিনিস বিক্রি করতেছে ভাই। না ভাই, আপনার এগুলি বেচতে দইব না ভাই, এগুলি বেচতে দইব না আপনারে।
আপনি কইলে হইব?
হ্যাঁ ভাই, না না, বিএসটিআই এর করা মানে কই বিএসটিআই দেখেন মিয়া, খালি ফাইজলামি করেন মিয়া। নাটক করতেছেন আপনি, এতক্ষণ ধরে কিছু কই না আপনারে।
বিএসটিআই করা আপনি কি মূর্খ নাকি?
ভাই দেখেন তো এই জিনিসটা কি বালানি ভাই, কোন তো ভাই একবারে কোন তো ভাই কই বিএসটি কই দেখান?
আরে ইমেল টিমেল সব দেওয়া, এটা আপনি কি পাগল নাকি? এই দেন, এই যে ইয়ো ইয়ো ইন্ডাস্ট্রি, এটা বড় কোম্পানির মাল, এটা আপনি ফাং ফুং করলে হবো?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি ধান নামক যে বেটা এটা প্লাস্টিকের চিপস করবো, এর লগে আমার চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ, বাচ্চারা খেলে ক্ষতিগ্রস্ত হইব না? এই যে এরকম শিশু বাচ্চাগুলি আছে,
জীবনও ক্ষতি হবো না, জীবনও ক্ষতি হলো
বুঝি না কিছু ভাই।
এগুলি কি ব্যস্ত তো ঠিক হইব ভাই?
এই এর একটা দাম কত?
10 টাকা করে, 10 টাকা করে ভাই।
10 টাকা।
10 টাকা এতগুলো মাল দেওয়া যায়?
হ্যাঁ,
10 টাকা এতগুলো মাল দেওয়া যায় ভাই?
এত না তো, এর মধ্যে তো আপনার 20 গ্রাম মাল মিয়া, চাইল দিয়ে তো এত্তুরি হয়। এই যে
হেই মিয়া, এটা কি জীবনে বিশ্বাস করবো? 10 টাকা? হেই হেই মিয়া, ওজন মুজন এটি
আরে ওজন দেখেন মিয়া, আরে
ভাই এটা কি ব্যস্ত দিবেন ভাই?
দুই নাম্বার দেখে তেমনি ব্যস্ত।
না না 2 নাম্বার, এটা ইয়ো ইয়ো কোম্পানি, বড় কোম্পানি। আপনার মিয়া
বড় কোম্পানি দেখে কি এটা বড় থাকবো নি?
হায় আল্লাহ, আপনারা এডি শেষ এডি।
যাই হোক ভাই, কিন্তু 10 টাকা এতগুলো মাল দেওয়া যায় না।
10 টাকা এতগুলো মাল দেওয়া যায় না।
এটা তো এমনি সন্দেহজনক দুই নাম্বার
হ্যাঁ,
না না না, এটা তো চাইলের গুড়া মিয়া, 200 গ্রাম চাইলের কয় টাকা দাম?
যেটাই থাক।
এর ভিতরে খুললে তো বোঝা যাইব।
এই লোকটারে কোনোভাবে আমরা এই মালগুলি বিক্রি করতে দিতাম না ভাই।
না না না, আমার এনে এনে তো
ভাই এই জায়গায় যা আছে আপনার সাইকেল সহকারে রেখে দিতে হইব ভাই আপনার।
ব্যবসা বন্ধ রাখবো না তো, এটা খুব চলে, এটা না নিয়ে গেলে তো আমার ব্যবসায় চলে না। তারা এটি কয়, তারা সব মূর্খ পাগল।
হ্যাঁ, আপনি তো ভাই এখন তো আপনার বাইন্দা রাখবো ভাই।
হ্যাঁ, মূর্খ পাগল।
হ্যাঁ, আপনি তো বাইন্দা রাখবো।
কারণ এই
হ্যাঁ না ভাই, আপনি এই জায়গায় রাখেন ভাই, আপনার এই জায়গায় যাও।
আচ্ছা আমি রাখতেছি, আপনি এদিক যান, আমি রাখতেছি।
হ্যাঁ এদিকে রাখেন, এই জায়গার ভিতরে আমি মানুষ লইতেছি। এই যা তো মানুষ রেখে লয়, যা দৌড় দে দৌড় দে দৌড় দে, দাঁড়ান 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 দাঁড়ান, যাও।
আগুন ধরাই দেয় 5000 টাকা।